হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Computer lab and service centre পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমরা আজকে কিন্তু স্বাধীন বাংলাদেশে বসে কথা বলতেছি। কালকে আমাদের দেশ স্বাধীন হয়েছে। তো আজকে মূলত বেশ কয়েকটা রাউটারের একদম বেস্ট প্রাইস দিব, অবশ্যই পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকবেন। আর এখন পর্যন্ত ভিউয়ার্স যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেটগুলো পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা আমার সামনে দেখতেছেন যে টিপিলিংক ব্র্যান্ডের তিন অ্যান্টেনা, এরপর হচ্ছে চার অ্যান্টেনা, এসি বারোশো, এসি সাতশো পঞ্চাশ, ডেকো, এরপর হচ্ছে ভিউয়ার্স নেটিসের চার অ্যান্টেনা, কিউডি চার অ্যান্টেনা এবং হচ্ছে রোজি ব্র্যান্ডের চার অ্যান্টেনা। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। আমরা কিন্তু একটা একটা করে প্রত্যেকটাই বেস্ট প্রাইস দেবো, অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন। এই যে দেখুন ভিউয়ার্স, প্রথমে এটা হচ্ছে টিপিলিংকের আর্চার সি টোয়েন্টি। দেখুন এটা এসি সাতশো পঞ্চাশ ডুয়াল ব্যান্ডের একটি router. তো এটা টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং ফাইভ গিগাহার্টজ দুইটা ফ্রিকোয়েন্সি এটা থেকে পাবেন আপনার, মানে দুইটা ওয়াইফাই শো করবে। তো টু পয়েন্ট ফোর গিগাহার্টজের নর্মালি যেটা হয় যে তিনশো এমবিপিএস আর ফাইভ গিগাহার্টজে চারশো তেত্রিশ এমবিপিএস পর্যন্ত স্পিড নিতে পারবে। দেখুন রাউটারটার মডেল অনেক সুন্দর। এটা কিন্তু three in one router injection এবং হচ্ছে এক্সেস পয়েন্ট, এই তিনটা মোডে রাউটারটি ব্যবহার করা যায়। এছাড়াও কিন্তু আপনারা টিপিলিংকের যে টেথার অ্যাপ আছে, অ্যাপের মাধ্যমে রাউটারটি কন্ট্রোল করতে পারবেন। এটার এরিয়া কাভারেজ ভিউয়ার্স মোটামুটি আপনারা পনেরোশো থেকে ষোলোশো স্কোয়ার ফিট পেয়ে যাবেন। তো এটার মডেলটা হচ্ছে দেখুন আর্চার সি টোয়েন্টি। তো ভিউয়ার্স দেখুন এমআরপি দেওয়া আছে চব্বিশশো নব্বই টাকা। আমাদের শোরুমে বর্তমানে একদম বেস্ট প্রাইস মাত্র একুশশো টাকা করে পার পিস প্রোডাক্ট আপনারা কিন্তু নিতে পারবেন। তো এরপরে যে রাউটারটি দেখাবো আমরা ভিউয়ার্স, দেখুন এটা হচ্ছে নেটিসের এন চার অ্যান্টেনা, খুব দুর্দান্ত একটি router. দেখুন এসি বারোশো ওয়্যারলেস, এটা কিন্তু ভিউয়ার্স গিগাবিট router. তো এই রাউটারটিতে চারটা লাইন পোর্ট এবং একটা ওয়েন পোর্ট আছে, সবগুলাই কিন্তু ফুল গিগাবিট। তো এটার এরিয়া কাভারেজের ব্যাপারে যদি বলি ভিউয়ার্স, মোটামুটি আপনারা সতেরোশো থেকে আঠারোশো স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পাবেন। তো ভিউয়ার্স এই রাউটারটি এক বছর ওয়ারেন্টি সহ বর্তমানে আমাদের শোরুম থেকে আপনারা একদম বেস্ট প্রাইস মাত্র আঠাইশশো টাকা করে পার পিস প্রোডাক্ট নিতে পারবেন। যাদের গিগাবিট router প্রয়োজন তারা কিন্তু এই রাউটারটি আমাদের শোরুম থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স এরপরে আসি, দেখুন এটা টিপি লিঙ্কের খুব চমৎকার একটি router. এটা যে আসলে router এটা আপনার দেখলে এরকম মনে হবে না। তো এটা হচ্ছে টিপি লিঙ্কের ডেকো ই ফোর, এটার মডেল হচ্ছে ই ফোর, ডেকো ই ফোর। তো ভিউয়ার্স দেখুন এটার এরিয়া কাভারেজের ব্যাপারে যদি বলি, এই রাউটারই একমাত্র লেখা থাকে যে এরিয়া কাভারেজ কতটুকু পাবেন। দেখুন ষোলোশো স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পাবেন। ডেকোর যে অ্যাপ আছে, অ্যাপের মাধ্যমে কিন্তু রাউটারটি আপনারা কনফিগার করে ব্যবহার করতে পারবেন, অ্যাপের সুবিধা পাবেন এই রাউটারতে। তো ভিউয়ার্স সব ধরনের ডিভাইসই কিন্তু ডেকো router দিয়ে ব্যবহার করতে পারবেন। Smart T V, smartphone, computer, laptop সব ডিভাইসই ওয়্যারলেস এবং ল্যান দুইভাবেই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স ডেকো রাউটারটি দেখুন এমআরপি দেওয়া আছে পঁয়ত্রিশশো টাকা। এই যে দেখুন, আর আমাদের শোরুমে বর্তমানে একদম বেস্ট প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা করে পার পিস প্রোডাক্ট। তো ডেকোর ভিউয়ার্স একটা ইউনিটের সাথে আপনারা কিন্তু আরও একটা দুইটা বা তিনটা ইউনিট আরও অ্যাড করে ওয়্যারলেসলি ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স এরপরে যে রাউটারটি দেখুন, এটা হচ্ছে কিউডি ব্র্যান্ডের খুব সুন্দর একটি router, চার অ্যান্টিনা। এটাও এসি বারোশো ডুয়াল ব্যান্ডের একটি router. এরিয়া কাভারেজের ব্যাপারে যদি বলি, মোটামুটি ষোলোশো থেকে আঠারোশো স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পাবেন। এটা তো চারটা ল্যান্ড পোর্ট এবং একটা ওয়াইন পোর্ট আছে। তো এই router থেকে আপনারা কিন্তু ওয়্যারলেসের দুইটা ফ্রিকোয়েন্সি পাবেন, যেহেতু এটা একটা dual band router, two point four gigahertz এবং five gigahertz. Two point four গিগাহার্টজে normally তিনশো এমবিপিএস এবং হচ্ছে ফাইভ গিগাহার্টজে আটশো সাতষট্টি এমবিপিএস পর্যন্ত কিন্তু স্পিড আপনারা নিতে পারবেন। দেখুন এই যে স্টিকার দেওয়া আছে, এটা গ্লোবাল ব্র্যান্ডের অথরাইজ প্রোডাক্ট, যেটা হচ্ছে কিউডি। তো এটার পারফরমেন্স খুবই ভালো। যদি আপনারা অন্য কোনো রাউটারের সাথে টিপি লিঙ্কের রাউটারের সাথে কম্পেয়ার করেন, তাহলে সেটা হচ্ছে আর্চার সি ফিফটি ফোর যে রাউটারটি, এটার সাথে কিন্তু আপনারা কিউডির এই প্রোডাক্টটি কম্পেয়ার করতে পারেন। তো ভিউয়ার্স কিউডি এটার মডেল হচ্ছে ডাব্লিউ আর বারোশো, এই যে দেখুন। তো ডাব্লিউ আর বারোশো মডেলটি বর্তমানে আমাদের শোরুম থেকে আপনারা একদম best price per piece product মাত্র চব্বিশশো টাকা করে পার পিস প্রোডাক্ট নিতে পারবেন, চব্বিশশো। তো ভিউয়ার্স এরপরে দেখুন, এরপরে আমরা যে রাউটারটি দেখাবো এটা হচ্ছে টিপি লিঙ্কের একটি গিগাবিট router. দেখুন চার অ্যান্টিনা, এটার মডেল হচ্ছে আর্চার সি সিক্সটি ফোর। এটার এরিয়া কাভারেজের ব্যাপারে যদি বলি ভিউয়ার্স, মোটামুটি এটাও আঠারোশো স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পাবেন। টিপি লিঙ্কের যে টেথার অ্যাপ আছে, অ্যাপের মাধ্যমে এই রাউটারটি কন্ট্রোল করতে পারবেন। আপনারা কিন্তু মোটামুটি সব ধরনের ডিভাইসই ব্যবহার করতে পারবেন, smart T V, computer, laptop, mobile phone, C C T V camera সব কিছুই কিন্তু ভালো পারফরমেন্স পাবেন, কারণ এটা হচ্ছে একটা ফুল গিগাবিট router. দেখুন লেখা আছে এখানে ফুল গিগাবিট। তো ভিউয়ার্স টু পয়েন্ট ফোর গিগাহার্টজে এই রাউটারটি চারশো এমবিপিএস এবং ফাইভ গিগাহার্টজে কিন্তু আটশো সাতষট্টি এমবিপিএস পর্যন্ত স্পিড কিন্তু আপনারা নিতে পারবেন। তো যারা একটু হেভি router নিতে চান গেমিং এর জন্য, তারা কিন্তু আটশো সি সিক্সটি ফোর এই রাউটারটি নিতে পারেন। দেখুন এমআরপি দেওয়া আছে চৌত্রিশশো নব্বই টাকা। এই রাউটারটি বর্তমানে আমাদের শোরুমে অফার প্রাইস হচ্ছে মাত্র মাত্র তিন হাজার একশো টাকা। তো যাদের লাগবে অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করবেন। এরপরে হচ্ছে দেখুন রোজির ভিউয়ার্স ডাব্লিউ আর বারোশো চার অ্যান্টেনা, খুব সুন্দর একটি router. এটার মডেল হচ্ছে আর জি ই ডাব্লিউ বারোশো। এটা কিন্তু এসি বারোশো ডুয়াল ব্যান্ডের খুব চমৎকার একটি ওয়্যারলেস router. তো রোজির রাউটারগুলো ভিউয়ার্স মূলত তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। তো তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ বাজারে এখন বর্তমানে অন্য কোনো router পাওয়া যায় না, একমাত্র রোজিরই পাওয়া যায়। আর রোজির যে ল্যান্ড পোর্টগুলো আছে প্রত্যেকটা কিন্তু টু কিলোওয়াট যে থান্ডার প্রোটেকশন আছে, থান্ডার প্রোটেকশন দেওয়া আছে, তার মানে বজ্রপাতও আপনার এই রাউটারটি কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স সব ধরনের ডিভাইসই কিন্তু এই router দিয়ে ব্যবহার করতে পারবেন, যেহেতু একটা ডুয়েল ব্যান্ডের router. তো এটা থেকে মূলত দুইটা ওয়্যারলেসের ফ্রিকোয়েন্সি আসবে, একটা টু পয়েন্ট ফোর গিগাহার্টজ, একটা ফাইভ গিগাহার্টজ। যারা গেম খেলেন বা হেভি ইন্টারনেট ইউজ করেন বা বেশি মানুষ ইন্টারনেট ব্যবহার করেন, তারা কিন্তু এই ডাব্লিউ আর বারোশো রোজির এই প্রোডাক্টটি তিন বছর ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স এই রাউটারটি বর্তমানে বেস্ট প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা পার পিস প্রোডাক্ট। তো যাদের লাগবে অবশ্যই আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এরপরে ভিউয়ার্স আমরা যে রাউটারটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে টিপি-লিঙ্কের খুবই জনপ্রিয় একটি router Archer C fifty four. এর আগে আমরা যেটা দেখাইছিলাম সেটা ছিল আর্চার সি সিক্সটি ফোর, এটা কিন্তু আর্চার সি ফিফটি ফোর। তো দেখুন এটা চার অ্যান্টিনা, খুব চমৎকার একটি router. এই যে দেখুন এটা কিন্তু এক্সেলের অরিজিনাল প্রোডাক্ট, এই যে এখানে স্টিকার দেওয়া আছে এক্সেল সার্ভিসের, এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন টিপি-লিঙ্কের। তো ভিউয়ার্স দেখুন এটা তো কিন্তু টু পয়েন্ট ফোর গিগাহার্জে তিনশো এমবিপিএস এবং ফাইভ গিগাহার্জে কিন্তু আটশো সাতষট্টি এমবিপিএস পর্যন্ত স্পিড কিন্তু আপনারা নিতে পারবেন। এছাড়াও টেথার যে অ্যাপ আছে টিপি-লিঙ্কের, টেথার অ্যাপ কিন্তু আপনারা এই রাউটারটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও viewers Archer C fifty four এই রাউটারটির কী কী অপশন আছে আপনারা কিন্তু এখান থেকে ডিটেলস পড়ে নিতে পারবেন, অথবা ওয়েবসাইটে গিয়ে যদি আপনারা আর্চার সি ফিফটি ফোর লেখেন তাহলে কিন্তু সেখানে ডিটেলস আপনারা কিন্তু পাবেন যে এই রাউটারতে কী কী সুযোগ সুবিধা আছে। তো এরিয়া কাভারেজের ব্যাপারে যদি বলি, মোটামুটি পনেরোশো স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পাবেন আপনারা আর্চার সি ফিফটি ফোর এই রাউটারটি দিয়ে। আর হচ্ছে ভিউয়ার্স সব ধরনের ডিভাইসে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এটা খুবই দুর্দান্ত একটি router ডুয়াল ব্যান্ডের। তো ভিউয়ার্স দেখুন এমআরপি দেওয়া আছে ছাব্বিশশো নব্বই টাকা, বর্তমানে আমাদের শোরুম থেকে আপনারা একদম বেস্ট প্রাইস মাত্র পার পিস প্রোডাক্ট তেইশশো টাকা করে নিতে পারবেন। চাচ্ছেন যে router কিনবেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স মোটামুটি ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। এরপরে হচ্ছে এটা হচ্ছে লাস্ট router, এটা হচ্ছে নেটিসের, দেখুন মডেলটা N three D A C বারোশো ওয়্যারলেস ডুয়াল ব্যান্ড router. এটার এরিয়া কাভারেজ মোটামুটি পনেরোশো থেকে সতেরোশো স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পাবেন। আর নেটিসের রাউটারগুলো প্রত্যেকটা কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন আপনারা। সব ধরনের ডিভাইসই ব্যবহার করতে পারবেন, smart T V, smartphone, C C T V camera সব জায়গায় কিন্তু খুব চমৎকারভাবে ব্যবহার করতে পারবেন। আর নেটিসের রাউটারগুলো কিন্তু ভিউয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। তো ভিউয়ার্স এক বছর ওয়ারেন্টি সহ নেটিসের এই এন থ্রি ডি প্রোডাক্টটি বর্তমানে আমাদের শোরুম থেকে একদম বেস্ট প্রাইস মাত্র তেইশশো পঞ্চাশ টাকা করে পার পিস প্রোডাক্ট নিতে পারবেন। তো ভিউয়ার্স এবার আসি, যারা এই প্রোডাক্টগুলো আপনারা ঢাকার বাহিরে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন থাকার নাম্বারে আপনারা আমাদেরকে কল করবেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আপনার মানে বাসার যে ঠিকানা আছে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো ভিউয়ার্স হোম ডেলিভারির ক্ষেত্রে আপনাকে প্রথমে কিন্তু অল্প কিছু অ্যাডভান্স দিয়ে আমাদেরকে অর্ডারটি কনফার্ম করতে হবে, এরপরে কিন্তু আমরা প্রোডাক্টটা প্যাকিং করে আপনার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দিব। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টগুলাই পাবেন ভিউয়ার্স, কারণ আমাদের শোরুম আছে এখানে। এছাড়াও ভিউয়ার্স আমাদের কাছে কিন্তু নেটিস বা টিপি-লিঙ্কের অন্য অন্য প্রোডাক্টগুলোও অ্যাভেলেবেল আছে। তো আসলে যারা ভাবছেন যে তিনশো বা পাঁচশো টাকা আপনি অ্যাডভান্স দিবেন, এরপরে হয়তোবা আমরা আপনাকে রাউটারটি পাঠাবো না অথবা ঝামেলাপূর্ণ কোনো প্রোডাক্ট পাঠাবো, তারা কিন্তু অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে আমাদের আসলে শোরুম আছে, আমাদের আমরা কিন্তু আসলে শোরুম থেকেই আপনাদেরকে প্রোডাক্টগুলো দিব, এটা কোনো ফেক ভিডিও না। মোটামুটি ভিউয়ার্স আজকে এই রাউটারগুলোই ছিল, পরবর্তীতে অন্য কোনো router নিয়ে আবারও আপনাদের সাথে কথা হবে। আর যদি আপনারা এরকম আরও ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য router এবং হচ্ছে cctv camera. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।